আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আমার প্রিয় ভাইয়ের আপুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আমার আম্মু চাল ভাজা দিয়ে নারকেল দিয়ে চিনি দিয়ে মাখাচ্ছে, আর চাল ভাজা নারকেল দিয়ে খেতে সেই মজা লাগে। আপনারা এক পিঠ ট্রাই করে দেখেন কি মজা লাগে। আর এদিকে আমি চলে আসলাম রান্না করতে। দুপুরে লাল শাক ভাজি করবো আজকেরা। আর আজকে লাল শাক করা অনেক মানে এত সুন্দর একেবারে তাজা, তাছাড়া নরম, আর একটা পোকাও আমি পাইনি বাঁচতে যেয়ে। আমি তো আজকে লাল শাক ভাজি করবো আর মুরগি রান্না করব, পোলট্রি মুরগি। আর আমার পোলট্রি মুরগি তো একদম পছন্দই না, এর কারণে আমি কাতারে যখন ছিলাম কাতারে প্রত্যেক দিন মুরগি মুরগি ছাড়া কথা নাই, মানে দেখতে দেখতে একটা মানে ই হয়ে গেছে। দেশে এসে তো আমি ফার্ম তো খাই না, দেশি মুরগি হয়তো হাঁস মুরগি এগুলোই খাই, একটু গরুর মাংস মুরগি চোখে দেখতে পারি না। তো আজকে মিস্ত্রি আছে, রান্না করতেছি মিস্ত্রির জন্য। তো আমি এখন মশলা দিয়ে কষাবো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটির সাথে থাকেন। তো এখন মাংস দিয়ে কষাচ্ছি। তো কষানো প্রায় হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দেবো আমি। আর এদিকে আজকে কি করছি, আমাদের গরুটারে সালা পেঁচাই দিতেছি, এর কারণে যেহেতু শীতকাল চলে আসছে, ওদেরও তো ঠান্ডা লাগে রাত্রে, ওরা হয়তো বলতে পারে না বোবা জিনিস, তো এর কারণে গায়ে সালা পেঁচাই দিতেছি যাতে শীতটা একটু কম লাগে।
তো আমার এদিকে গরুটার পেছানো হয়ে গেছে, বান্ধা হয়ে গেছে। এখন সন্ধ্যা বাজে।
এর লাগে
কি আরামসে ঘুমাইছে রে।
তানবীরের লাগে শিখির লেগে আর এর লাগে
এ পায়ে কি মেহেন্দি দেওয়া নেই?
হ্যাঁ, খেলেন আপন ভাই বোনের না ছেলে।
হুম, জামা গায়ে দিয়েছে না কোট গায়ে দিয়েছে, কি গায়ে দিয়েছে? পাইছে কোথায় এটা?
পঞ্চাশ টাকা দিয়ে কিনে
এইটা কিনে আনছে
নূতন ওটা।
জ্যাকেট।